আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবের নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন ই-সেবা চালু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের অ্যাপসের অ্যাপে নতুন ডিজিটাল পরিষেবা চালু করা হয়েছে, যা দেশটির নাগরিক ও প্রবাসীদের জন্য সরকারি সেবা গ্রহণে আরও সহজ করবে। নতুন সেবার মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র আইডি নবায়ন ও প্রতিস্থাপন, যা হারিয়ে গেলে বা নষ্ট হলে পুনরায় পাওয়া যাবে। এছাড়া নিজেদের ছবি আপলোড করে পাসপোর্ট নবায়ন, প্রবাসীদের জন্য পাসপোর্ট তথ্য হালনাগাদ এবং ডিজিটাল পরিচয়পত্র প্রদর্শনের সুবিধা যোগ করা হয়েছে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা হালনাগাদ করার নতুন সুযোগ দেওয়া হয়েছে, যাতে শিক্ষাগত নথি অনলাইনে নিবন্ধন করা যায়। নাগরিকরা আবেদনের অ্যাপসেরে অ্যাপে লগ ইন করে এসব নতুন সেবার নিয়ম ও শর্ত সম্পর্কে জানতে পারবে। সৌদির পাসপোর্ট অধিদপ্তরের প্রধান মেজর জেনারেল সালেহ আল মুরাব্বা জানিয়েছেন, ডিজিটাল পরিষেবাগুলো মানুষকে সময় ও পরিশ্রম বাঁচাতে সাহায্য করবে। 2013 সালে চালু হওয়া অ্যাপসের অ্যাপ এখন সরকারি বিভিন্ন সেবা আরও সহজভাবে পাওয়ার অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে। করোনা মহামারীর পর থেকে সৌদি আরবের ডিজিটাল পরিষেবার প্রসার আরও বেড়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।